Welcome back to my channel Suji Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই দুর্দান্ত আছো। আমি আছি দুর্দান্ত। আজকে এখান থেকেই আমার ভিডিওটা শ্যুট করছি, কিছু কিছু ক্লিপিংস রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলে এসেছি যে গাড়ির পুজো দিতে, আমার নয় আমার জামাইবাবুর। তো সেখানে গাড়ির পুজো দিতে এসেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর প্লিজ তোমরা পুরো ভিডিওটা পুরোটা দেখো। চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট সেকশনে জানিও কোন পার্টগুলো বেশি ভালো লাগলো। তো চলো শুরু করা যাক।
চলো বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে, যাব মায়ের বাড়ি। মনটা বেশ খুশি খুশি আছে। তার মাঝখানে দেখে নিচ্ছি নতুন যে হেয়ারস্টাইলটা করেছি সেটাতে আমাকে ভালো লাগছে কিনা। আর সঙ্গে সঙ্গে দেখছি আমাকে গাড়ি নেওয়ার জন্য একদম দাঁড়িয়ে রয়েছে। ওই যে ব্লু কালারের গাড়িটা দেখছো, ওই গাড়িটাই কিনেছে আমার জামাইবাবু। বেশ আনন্দের সঙ্গে সবাই যাচ্ছিলাম পুজো দিতে, কিন্তু পুজো দেওয়ার পরেই হয়েছিল বৃষ্টি, যেটাতে আমাদের সবার মনটাই বেশ ভেঙে গেছিলো, কারণ আমরা চারিদিকটা ঘুরেই দেখতে পারিনি। দেখো কথা বলতে বলতে আমরা দক্ষিণেশ্বরে কিন্তু পৌঁছেই গেছি। আর এই দক্ষিণেশ্বরে ঢোকার মুখে এই জিনিসটা দেখেই আমাদের মনটা কিন্তু সবারই বেশ ভালো হয়ে যায়, কারণ মায়ের বাড়িতে এসেছি বলে কথা। আকাশটাও আজকে যেন ভীষণ ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। চারিদিকটা তোমাদের ঘুরে দেখানোর আগেই নেমে গেছিলো বৃষ্টি, তাই দেখো ওরা পুরোহিত ডাকতে যাচ্ছে। যখন দেখছে অল্প অল্প বৃষ্টি নামছে তখনই দেখো ওই গ্রিন কালারের আর ইয়েলো কালারের যে পাঞ্জাবি পরা যে লোকগুলো গেল তারাই ডাকতে যাচ্ছিলো। ছিল আমার জামাইবাবু আর জামাইবাবুর বাবা। আর ওরা যাওয়ার পরে আমি একটু গাড়ির ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম, আর আমার দিদি একটু ক্যাত মেরে নিচ্ছিল, বলছিল কীভাবে চালায় না চালায়, কারণ ওর এই ব্যাপারে কোনো রকম ধারণাই নেই। আর সেগুলো ওকে বোঝাচ্ছিলাম, আরে তুই পারবি না ছেড়ে দে। আর আমিও এদিকে ক্যাত মেরে নিচ্ছিলাম, আর এইদিকে চলে গেছিলো ঠাকুরমশাই। ঠাকুরমশাই এসে মা ওদেরকে গাড়ির পুজোটা দিয়ে
করণাং বিপ্র সুন্দরিকং শরধ্বনি নম বৃহস্পতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎসবিত্রে সুচয়ে সুচিত্রে কর্মদায়িনী ইদমর্ঘং ভগবতে শ্রীসূর্যায় নমঃ। জবাকুসুম সংকাশ অসময়ে ব্রহ্মবিদ্যা কৃষ্ণমোহিনী অর্গণশ্রেষ্ঠ ভগবান মন্ত্র সুচে সত্যপ্রাতন সনন্তরাসি সর্বাম সদা গঙ্গা গঙ্গবস্য পরমাগত মাতা সমবেদম यानि यानि जवाबानि प्रदक्षिण पदपति भगवती जवादानि सर्गं पदपति भगवती जवादानि सर्गबन्धानि समस्त सत्रं वज्रवसानं विश्वादं विश्वबीजं जलं वरवञ्च प्रज्ञेष्ट नमः नमः शिवाय नमः नमः शिवाय शङ्काय सर्वस्य देवे देव्यं सुस्मानं परमेश्वरं देवदेव महादेव महादेव महेश्वरं महादेव बाब अपरायण नमः। ओम भूर्भुवः धीमहि धियो प्रचोदयात्। लं महावीरं सर्वकारकं विश्वास्मृतं हिरण्द्रवासनामर्दनशिल्पाचलिवाय नमः श्री
গাড়ির পুজো প্রায় মোটামুটি শেষ, এবার একটু ফ্যামিলি ফটো ভিডিও ওদেরকে শ্যুট করে দিচ্ছিলাম। আর এই যে দুটো মানুষ দেখছো, যার অবদান আমার জীবনে কিছু কম না, এদের ছাড়া আমি কিছুই না। কিন্তু ওই যে বললাম পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে নেমে গেল বৃষ্টি, তাই আর কোনো রকম ক্লিপিংসই নেওয়া হয়নি। চারিদিকটা ঠিকমতো ঘুরতেই পারলাম না, কিন্তু খাওয়া দাওয়া তো করতেই হবে। চলে গিয়েছিলাম আজাদির ধাবাতে, যেটা নাকি রয়েছে কসবা। আমি অনেক জায়গায় আজাদির ধাবা খেয়েছি, কিন্তু আমার কিন্তু একটুও ভালো লাগেনি। বিশ্বাস করো, কসবার এই ব্রাঞ্চটাতে কিন্তু আমার মন ভরে আমরা সবাই খেয়েছি, কত কিছু নিয়ে নিয়েছে। আর এখানে ডিসকাশন চলছে কি কি নেওয়া হবে না নেওয়া হবে। এদিকে আমি তো বসে বসে বেশ ল্যাদ খাচ্ছি, কারণ এই যে পুজো টুজো দিয়ে আমি নিজেই সবসময় ভাবি আমিই ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আসলে কিন্তু কাজের কাজটা আমি কিছুই করলাম না। চলো এই ফাঁকে তোমাদের একটু মেনু কার্ডটাও দেখিয়ে দিই। খাবারের যা দাম আছে সেখানে আমার মনে হয় রিজনেবল প্রাইসেই সব কিছু আছে, আর কোয়ান্টিটিও কিন্তু বেশ অনেকটাই দেয়। দেখো আমরা নিয়েছিলাম লাচ্ছা পরোটা, পনির আইটেম, নবরত্ন, আর নিয়েছিলাম মটন কষা টাইপের কিছু একটা। প্রথমে রুটিটা দিয়ে নবরত্নটা খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছিল, আর মটনের পিসগুলো যেরকম দিয়েছিল সেরকম খেতেও বেশ ভালো ছিল। ফ্রাইড রাইস দিয়ে আমরা খেয়ে নিলাম, কিন্তু ওদের ওখানে না এটাকে ফ্রাইড রাইস বলে না, ভেজ পোলাও বলে। তাই তোমরা ওখানে গেলে ভেজ পোলাওই দেখতে পাবে। তারপর নিয়েছিলাম বাটার নান আর মটন কষা, যেটা দিয়ে একটু খেয়ে নিলাম। খাবারগুলো ভীষণ ভালো ছিল। আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও কমেন্ট সেকশনে কেমন লাগলো। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতো বাই।